বন্ধুরে আমার সোনা মানিক, যাই হোক অনেক লম্বা ঘটনা, আপনাকে এবার টুকরা টুকরা করে না বললে আপনি বুঝতে পারবেন না। আল্লাহর নবী আবারও মক্কা নগরে চলে আসলেন। মক্কা নগরে দাওয়াত দিতে লাগলেন, এর কাছে ওর কাছে, সবার কাছে কলেমা দাওয়াত পৌঁছাতে লেগেছে। এখন মুসলিম সংখ্যা নবীর হাতে মাত্র 39 জন। কয়জন? আরো জোরে কয়জন? তো নবী আমার দেখছে কোনো কাজ হচ্ছে না, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হয় আবু জাহালকে দাও, আর না হলে উমার বিন খাত্তাবকে দাও। এই দুইজনের মধ্যে যদি একজনকে আমার হাতে না পাই তাহলে কলেমার দাওয়াত পৌঁছাতে পারবো না, ইসলাম আমি গগনে গগনে পৌঁছাতে পারবো না। আল্লাহর কাছে দোয়া করে, হয় আবু জাহালকে দাও, আর না হলে উমর বিন খাত্তাবকে আমাকে দাও। আমার আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয় আর উমর বিন খাত্তাবকে নবীর গোলাম বানিয়ে দেয়। জোরে বলুন। মুসলিম সংখ্যা কজন? 39 জন। এদিকে আবু জাহালও দেখছে রে আমির হামজা মুসলমান হয়ে গেল, এ মুসলমান হয়ে গেল, উসমান মুসলমান হয়ে গেল, এত মুসলমান হয়ে গেল, আর তো পারা যাচ্ছে না, কি করা যায়? তখন একটা মিটিং ডেকে দিল। সেই মিটিং এ সবাই আছে, ঘোষণা করে দিল, শোনো, যে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে হত্যা করবে, ডাইরেক্ট হত্যা করতে পারবে, তাকে 100টা উট দান করা হবে। কয়টা উট দান করা হবে? আবু জাহেল কথায় কথায় 100টা করে উট দিত। তাহলে ভাবেন উট কত ছিল। কেউ আছো আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে হত্যা করতে পারবে? আমার কাছে 100টা উট উপহার স্বরূপ পাবে। কেউ হাত তুলতে পারছে না। তখন একজন হাত তুললো, সে কে? আবু জাহেলেরই ভাগনা। তার নাম কি? হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলছে, मैं হুঁ মামা, চাপ নেই, আমি আসি, 100টা উট রেডি করো, যাবো আর আসবো। জোরে বলো। হযরতে ওমর ফারুক হাত তুলে বলছে, আমি হত্যা করব।
100টা উট রেডি করেন। আবু জাহাল তখন বুকটাকে এইরকম চওড়া করে বলছে, এই না হলো কাজ, উমার ছাড়া এটা কেউ পারবে না। ঠিক আছে মামা, যাও, মুহাম্মাদকে হত্যা করে আসবে আর সঙ্গে সঙ্গে 100টা উট উপহার পেয়ে যাবে। তখন উমার কি করলো, নাঙ্গা তলোয়ারকে ঘোরাতে ঘোরাতে চলে যাচ্ছে। এখন যাব মুহাম্মাদের গর্দানকে কেটে মামার কদমের গোড়াতে ফেলে দেব আর 100টা উট নিয়ে বাড়ি চলে যাব। বন্ধু আমার সোনামানিকেরা, সাহাবী সংখ্যা মুসলমান সংখ্যা মাত্র 39 জন। ওমার বলে 40 জন পুজতে দেব না। আর আমার আল্লাহ বলে, ওমার রে বেশি বকবি না, তুই দিয়ে 40 হবে। জোরে বলো। ওমার বলছে 40 হতে দেব না। আর আমার আল্লাহ বলে, উমার পাগলামি করবি না, তোকে দিয়েই কমপ্লিট হবে। তলোয়ার নিয়ে বার হয়ে গেছে। অনেক লম্বা ঘটনা, আপনাকে সারমর্ম বলি বাবা। আল্লাহর নবী হযরত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুহাতে একজন সাহাবীর বাড়িতে লোকে আছে। আর ওমর কি করে, তলোয়ার খানা নিয়ে বন বন করে ঘোরাতে ঘোরাতে চলে যায়। একজন দেখে ওমর যাচ্ছে রাস্তা দিয়ে, ওমরকে বলে, ওমর কাহা যা রহে হে, কাহা যা রহে হো? ওমর বলতেছে, কিউ তুমকো বলু, কেন বলবো? দেখতে পাচ্ছ না, আবু জাহাল বলেছে নবীকে যে হত্যা করবে 100টা উট দেবে, তাই উট নেব আর মুহাম্মাদের মাথাকে কেটে ফেলবো। তখন বলছে পরকে মারতে না গিয়ে আগে নিজের ঘর সামলাও। জোরে বলুন। এখন ও বেটা নিজে নামাজ পড়ে না, আর ও যদি বলে ভাই নামাজ পড়ো, তোকে বলবে না তুই পড়িস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ওমর তুমি যাচ্ছ নবীর মাথা কাটার জন্য, আর তুমি কি বাড়ির খবর রাখছো নাকি ওমর? ওগো ওমর, তোমার বাড়ির খবর তোমার কাছে নাই মনে হয়। ওমর বলে কি খবর রাখতে হবে? বলে আমার কাছ থেকে না শুনে তুমি নিজে বাড়িতে যাও, তুমি যাবে নবীর মাথা কাটার জন্যে, আর তোমার বাড়িতে তোমার বোন আর তোমার বোনাই কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন আরো রাগে রাগান্বিত হইয়া ওমর ফারুক বলে, নবীর মাথা কাটবো পরে, আগে কাটবো আমার বোনের মাথা যদি সত্য হয়। বন্ধুরে আমার, সোনা মানিকেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে ওইদিকে, আর ওমর চলে গেলেন ব্যাকগ্রাউন্ডে অন্যদিকে, বোনের বাড়ির দিকে চলে যায়। যার পরে দরওয়াজার কাছে ওমর খটখট করে আওয়াজ দেয়। বোনের নাম হচ্ছে ফাতেমা। আপনার দরওয়াজার কাছে গিয়ে আওয়াজ দিয়ে বলে, বোন দরওয়াজা খোলো, দরওয়াজা খোলো। ওমর যখন বাড়ির দরওয়াজার কাছে পৌঁছে গেছে, দরওয়াজার ভিতর থেকে যেন শুনতে পাই বাড়ির ভিতরে কোরআন পাঠ চলতেছে। এই দেখার পরে ওমর যেন আরো রাগে রাগান্বিত হয়ে গেল, বাড়ির ভিতরে ঢুকে যায় আর হটপট করে ঢুকে গিয়ে বলে, এই বোন বলো তোমরা কি করতেছো? তখন হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোনার বোনাই ছিল, তার সাথে নবীর একজন সাহাবী ছিল যার নাম হযরতে আপনার কিনা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর ফারুকের নাম শুনে, ওমর ফারুকের আওয়াজ শুনে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জায়গাতে, নিরাপদ জায়গাতে লুকিয়ে গেলেন। কেন? তিনি একজন সাহাবী। ওমর যদি আমাকে দেখে তো আমাকে আগে মারবে, তারপর ওর বোনকে পরে মারবে। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন। ওমর ফারুক বোনকে গিয়ে বলে, বোন বল তুই কি করতেছিলি? বলে, ভাই লুকানোর কিছু নাই, আমি কোরআন পাঠ করতেছিলাম। যারা আল্লাহকে ভয় করে তারা দুনিয়াকে ভয় করে না। হযরত ওমর বলে, এই বোন বল তুই ঘরে কি পড়তেছিলি, কি মন্ত্র পড়তেছিলি? বলে, ওটা মন্ত্র নয়, এটা হলো মহান আল্লাহ পাকের বাণী, যে বাণী শুনলে কলেজা ঠান্ডা হয়ে যাবে। কোরআন মধুর বাণী আমি যখনই শুনি যেন মন ভরে যায়। কোরআন মধুর বাণী, জোরে বলো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন পড়া ইবাদত, কোরআন শোনা ইবাদত। এই কোরআন যদি পড়তে না পারো, কোরআনের দিকে তাকালেও সওয়াব পাবে। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, সোনা মানিকেরা, এইবারে হযরত ওমর ফারুকের বোন বলতেছে, ভাই আমরা ঘরে কোরআন পড়তেছিলাম। ওমর ফারুক তখন কি করে, নিজের বোনের মাথার চুলগুলোকে ধরে জমিনে একবারে গেড়ে দেয় ফেলে। আর উমর ফারুক নিজের নাঙ্গা তালোয়ারের উল্টা দিক দিয়ে নিজের বোনের পিঠের উপরে কেন আঘাত করতে লেগেছে, আঘাত করতে লেগেছে। তানার বোনাই কেউ ছাড়লো না, মানে দুলা ভাই কেউ ছাড়লো না, তাকেও মারে তাকেও মারে, দুইজনাকে এত মার মারে, এত মার মারে, দুইজনা যেন আপনার কিনা কান্না করতে করতে ভেঙে পড়েছে। বলে, ভাই ওমর রে, আমরা তো সতার ভাই বোন নই রে, নিজের এক মাটে এক মায়ের একই পেটের দুই ভাই বোন, মায়া লাগে না রে, আমাদেরকে কষ্ট লাগে না রে দেখে। এই ভাই ওমর, এত মার মারো, এত মার মারো রে, এত মার মারো, তোমার কি মায়া লাগে না? হযরত ওমর বলে, না মায়া লাগে না, কতক্ষণ পর্যন্ত তোদেরকে মারবো যতক্ষণ পর্যন্ত কলমা পড়া বন্ধ না দেবি। ওমর ফারুকের বোন বলতেছে, ভাই শুনে নে, তুই যে মায়ের পেট থেকে হয়েছিস আমিও সেই মায়ের পেট থেকে হয়েছি, তোর মধ্যে যেমন রাগ আছে আমার মাঝেও সেই রকম রাগ আছে। আজকে দেখতে চাই তোর মার কতক্ষণ চলতে পারে। আজকে যদি মারতে মারতে আমাদেরকে মেরেও ফেলো, যদি মারতে মারতে আমাদেরকে শহীদ করে ফেলা হয়, দয়াল নবীর মোহাব্বতে আমরা আজকে কলেমা পড়া বন্ধ দেব না, প্রয়োজন হলে নবীর প্রেমে জীবন দেব, কিন্তু আমরা নবী ছাড়ব না। একটু জোরে হবে না? আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। প্রয়োজন হলে নবীর প্রেমে, প্রয়োজন হলে নবীর প্রেমে দেব নিজের জান। সুন্নি মুসলমান, পড়ুন সুন্নি মুসলমান আমরা, আরো জোরে সুন্নি মুসলমান আমরা।
সুন্নি মুসলমান।
আল্লাহ আমাদের ঈমানকে বাঁচান, আরো যেন রাসূল পাকের মহাব্বত ও মান সম্মানকে আমাদের কালবের মধ্যে পূরণ করে দিন। বন্ধু আমার সোনা মানিকেরা, ওয়াজ আগের দিকে নিয়ে যেতে চাই, তার আগে আমি আপনাদের কাছ থেকে আপনাদেরকে বলতে চাই, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এত মার মারা হয়, কিন্তু কলেমা পড়া বন্ধ দেয় না। এই কলেমার মধ্যে আছে কি, এই কোরআনের মধ্যে আছে কি? আমার আল্লাহ তাআলা হযরত ওমর ফারুককে হেদায়েত করে দিলেন। ইয়া তোমার মারে, কিন্তু কেন তারা নবী ছাড়তে পারে না, জীবন দিতে রাজি হয় কিন্তু কোরআন পড়া ছাড়তে রাজি হয় না। তখন তার বোনকে বলে, বোন রে বোন, একবার দেখা তোর কোরআনটা দেখি, এই কোরআনের মধ্যে কি আছে, জোরে বলুন। তখন বোন বলছে, না, তুমি হলা কাফির, তোমার হাতে কোরআন দেব না। এই কোরআনকে স্পর্শ করতে গেলে পাক হতে হয়, তবেই কোরআনকে ছুতে পারে, না হলে পারে না। তখন উমার বলছে, বোন দেরি করিস না, ওজুটা করে আসছি, আমাকে আগে কোরআনটা দেখা, এই কোরআনে আছেটা কি যে এই কোরআনের জন্য তুই জান দিতে রাজি হচ্ছিস, কিন্তু কোরআন ছাড়তে রাজি হচ্ছিস না, নবী ছাড়তে রাজি হচ্ছিস না। আজ আমি উমার ওই নবীর কাছে যেতে চাই, যেই নবীর জন্য জীবন দিতে চাচ্ছিস, ওই নবীর হাতে আমি উমার হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ছিল 39 জন, হলো কয়জন? আরো জোরে। হিদায়াতের মালিক কে? আরো জোরে কে? নরেন্দ্র মোদী এখন ভারতে মুসলিম বিদ্বেষী ব্যক্তি। আল্লাহ চাইলে এই নরেন্দ্র মোদীকেও কলমা পড়াতে পারে, পারে না? পারে না? এ বিশ্বাস আছে না নেই? খাজা মঈনুদ্দিনের যুগে জয়পাল যোগী খাজা মঈনুদ্দিনকে খুব অত্যাচার করেছে। শেষমেশ খাজা মঈনুদ্দিনের জুতার বাড়ি খেয়ে জয়পাল যোগী একজন আল্লাহর ওলি হয়ে গেছে। ঠিক ওই রকমই নরেন্দ্র মোদী হোক আর যোগী আদিত্যনাথ হোক, আল্লাহ চাইলে এরাও কারো জুতার বাড়ি খেয়ে ইসলাম গ্রহণ করে নেবে। বলুন ইনশাআল্লাহ। আর একটু জোরে হবে না? হাজরাতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবীর জন্য জীবন দিতে চাচ্ছে ওই নবীর মধ্যে না জানে আছেটা কি। হযরত উমার ফারুককে আল্লাহ পাক পবিত্র করে দিলেন, পাক পুত করে দিলেন। আর আল্লাহ পাক বললেন, নবী গো, উমারকে হাতে পেয়ে যাওয়া মানে ইসলামকে পেয়ে যাওয়া। জোরে বলো।
উমারকে হাতে পাওয়া মানে ইসলামকে হাতে পেয়ে যাওয়া। দয়াল নবী আমার বলতেছেন উমার আগায়ে তো মনে হচ্ছে গোটা পৃথিবী চলে এসেছে। আরো জোরে বলুন। আমি জীবনের দিকে যাব, মাত্র 2টা মিনিট সময় নষ্ট করে ইনশাআল্লাহুল আজিজ আবার এইখান থেকে আমি শুরু করব। উমার কিভাবে কলমা পড়লেন আর আবু জাহেলের অবস্থাটা কি হলো। আছেন? গতকালকে দুইজন 10,000 টাকা দিয়েছিলেন, খুব খুশি হয়েছিলাম। আজকে যে মসজিদের ওজুখানাটা কাজ দিয়ে ঘেরাও করা হবে, ওই কাজ ঘেরাও ব্যতিরেকে মসজিদে 2টা এসি লাগবে এবং কয়েক লক্ষ টাকার কাজ বাকি আছে। মাত্র 10 থেকে 15 মিনিট সময় নষ্ট করে আবার জীবনের দিকে আগাবো। একজন মার্দে মুজাহিদ গৌসে পাকের মোহাব্বাতে হযরত আব্দুল কাদের জিলানীকে স্মরণ করে 11,000 টাকা দেওয়ার মতন একজন আছেন? উঠা বসা করবেন না, মাত্র 10 মিনিট, তারপর আবার জীবনে শুরু হবে। মতি মারছেন নামে 1500 টাকা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত। মতি মারছেন সাহেব 1500 টাকার দাতা। সাদেক আলী কত? 1500। আপনি সাদেক আলী তাহলে? আচ্ছা, সাদেক আলী নামে 1500। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ দানকে কবুল করে নিন, হায়াতে বাড়িয়ে দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একজন ব্যক্তি একটু প্রথমে হাত তুলতে পারেন, হুজুর আমি 11,000 টাকা দেব, মাত্র 10টা মিনিট দয়া করে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু তাড়াতাড়ি করে বলেন হুজুর, জীবনী আজকে শুনতে হবে, আজকে আপনাদেরকে মেরাজ পর্যন্ত নিয়ে যাবো ইনশাআল্লাহ। এই যে নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু পেয়েছি, নবী আমার মেরাজে গিয়েছিলেন তাই পেয়েছি আমরা। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
এই যে জাহাজ, বিজ্ঞানী সায়েন্স আমাদের জাহাজ তৈরি করেছে, একজন বেনামে 1000 টাকা। এই যে রকেট চড়ছেন আপনি, জাহাজে চড়ছেন আপনি, এই রকেটের জ্ঞান, এই জাহাজের জ্ঞান কে দিয়েছে? নবী আমার মেরাজে গিয়েছেন তবেই পেয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেনামে 870 টাকা। আল্লাহ দানকে কবুল করুন। ও মা খালা, আপনাদের মধ্যে মাত্র 40 জন মার কাছে আমি 500 টাকা করে টাকা নিতে চাই। আল্লাহর নবী বলতেছেন ছিল 39 জন, উমারকে দিয়ে হলো 40 জন। ওই 40 জনের সাদকাতে 40 জন মার কাছে মাত্র আমি 500 টাকা করে টাকা নেব, তারপরে ইনশাল্লাহ আবার জীবনী চালু হবে। আছেন একজন মার্দে মুজাহিদ, হাত তুলে বলতে পারেন আল্লাহর ঘর মসজিদের কাজের জন্য, ওজুখানার জন্য আজকে আমি 11,000 টাকা দেব আজকে ইনশাল্লাহ বলে যাব, যার সুগার আছে ওর সুগার ভালো হবে, যার সুগার নাই কিয়ামত পর্যন্ত হবে না। আজকে ইনশাল্লাহ দোয়াটা আপনাকে শিখিয়ে যাব, আজকে বলে যাব ইনশাল্লাহ, ওয়াদা করলাম আজকে আপনাদেরকে বলে যাব। একজন মার্দে মুজাহিদ নেই, 11,000 টাকা দিতে পারেন? একজন নেই? একটু মা খালাদের দিকে যায়, যদি 500 করে দেয়। যদি মা না থাকে আপনি লিখিয়ে দেন, না আছে আপনি লিখিয়ে দেন, চাপ নাই। একটু কমিটির ভাই ওদিকে একজন থাকেন, মা বাপের জন্য 500। চাচি আমার বলছেন কারো হাতে দিব না, হুজুর খেয়ে দিব। জি 500 টাকা আল্লাহ দানকে কবুল করে নিন, তার মা বাপকে জান্নাতে হিসাবে কবুল করে নিন। জোরে বলো না আমিন।
আমিন।
একজন নেই গো বাবা, হাত তুলতে পারেন 11,000 টাকা? একজন। আপনার জন্য 2 মাস টাইম দেওয়া হলো, 3 মাস টাইম হলো, যতদিনে আপনি পারবেন ততদিনে দিবেন। একজন হাত তুলে দেখান, হুজুর আমি দেবো 11,000 টাকা। একজন নেই? একজন হাত তুলে দেখান, হুজুর আমি দেবো। যুবক ভাইরা কেউ নেই গো একজন 11,000 টাকা দেওয়ার মতো? আল্লাহু সামাদ। দেখেন মহিলাদের দিক থেকে অনেক টাকা এসছে মাশাআল্লাহ, 500 500 করে কমবেশ মোটামুটি 2-3 হাজার টাকা এসছে। আল্লাহ দানকে কবুল করে নিন। এই টাকা তো আমি পকেটে ভরে বাড়ি নিয়ে যাব না, আপনাদের মসজিদেরই কাজ হবে। আপনাদের কমিটি বলেছেন যে মসজিদে 2টা এসি লাগাতে হবে এবং মসজিদে যে অজুখানাটা কাজ দিয়ে।